হ্যালো।
হ্যালো আকাশ, কি রে কোথায় তুই?
হ্যাঁ মা, আমি বাড়ি ফিরে যাচ্ছি।
বাড়ি ফিরে যাচ্ছিস মানে? আমি তো তোকে বলেছিলাম আমরা এখানে সপ্তাহ দুয়েক থাকবো।
বিয়ে মিটে গেলে আমি তোমাকে এসে নিয়ে যাব।
মাসিমা, আমি একটু আকাশের সঙ্গে কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই নে বর্ষা তোর সঙ্গে কথা বলবে।
Hello mister Romeo,
আমি জানতাম না তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। I am extremely sorry.
এই মিষ্টি মধুর রাত কি সুন্দর লাগে না? এমন একটা সুন্দর রাতে আপনি আমায় ছেড়ে চলে যাচ্ছেন? আমি তো আপনাকে খুব সাহসী জানতাম, কিন্তু আপনি যে এত ভীতু সেটা আমার জানা ছিল না। আপনি বলেছিলেন আপনি আমায় ভালোবাসেন, আর আপনার সঙ্গে আমার যদি আবার দেখা হয় তাহলে আপনি আমায় বিয়ে করবেন। আমি তো ভেবেছিলাম আমি আপনার সঙ্গে পালিয়ে যাব, তাই জন্য ব্যাগটাকেও গুছিয়ে রেখেছিলাম। আমাকে বিয়ে না করে নাতি নাতনির নাম ঠিক করে পালিয়ে গেলেন। গোটা পুরুষ জাতির মাথা হেট করে দিয়েছেন আপনি। Shame on you. Hello hello.
Shit. হ্যাঁ হুম, তুই আমার ভালোবাসার মান রেখেছিস। Thank you. আমার বন্ধু হবি?
বলে কিনা মেয়েটা হাত ধরে তুলেছে, মেয়েটা হাত ধরেছে তাতেই শখ লেগেছে। মেয়েটা গলা জড়িয়ে ধরলে তো তোমার ছেলেকে খুঁজেই পেতে না সুনন্দা। এ তো শর্ট সার্কিটে মারা পড়তো।
হুম,
শোনো ইয়াং ম্যান, যদি কাউকে ভালোবেসে থাকো, সে যেই হোক, তাকে হারিয়ে যেতে দেবে না। হাত ধরে পালিয়ে যাবে, আমি তোমাদের বিয়ে দেবো। কে?
সত্যি বলছেন আঙ্কেল?
ও শিওর, তোমার মা আমাদের বিয়ে দিয়েছিলেন, আমি তোমাদের বিয়ে দিয়ে সেদিন শোধ করব।
তাহলে তো সব ঠিকই আছে, আপনার আশীর্বাদও পেয়ে গেলাম। খুব শীঘ্রই আমি এই ঘড়িটা ওই মেয়েটার হাতে বেঁধে দেবো।
আরে দেবো কি, দিয়ে ফেলো।
সেইটাই তো হলো আমার মালা বদল।
আপনি পারেনও বটে। এমনিতে ওর মাথাটা অর্ধেক খারাপ হয়ে গেছে, এবার পুরোটা হয়ে যাবে। আমি কিন্তু এসবের মধ্যে নেই।
আঙ্কেল, ওর বাবা মায়ের দিব্যি, ওই মেয়েটাকে আমি ছাড়ছি না। আন্টি, আপনি আমার সঙ্গে আছেন তো?
তুই যেটাই করবি আমি আর বর্ষার বাবা তোর সঙ্গে আছি।
Thank you aunty, আপনি আঙ্কেলের চেয়েও ডাবল ভালো। ভেবেছিলাম আমাদের নাতি নাতনির নাম আমাদের নামে রাখবো, কিন্তু এখন ভাবছি এটা আপনার দুজনের নামেই রাখবো, কর্নেল সিনহা আর ইন্দ্রাণী।
হুম, শোনো।
বলো কি ইয়াং ম্যান, বিয়ের আগেই নাতি নাতনির নাম? তুমি তো একবারে রকেটের স্পিডে ছুটছো ইয়াং ম্যান, চালিয়ে যাও, চালিয়ে যাও।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।